আমাদের মস্তিষ্ক সবসময় সিকিউরিটি খোঁজে, যে আমরা কোথায় সিকিওর, এই ব্যাপারটা কিন্তু খুব ভালো বোঝে। সে যে কোনো মানুষের ক্ষেত্রেই, যে কোনো মানুষের ক্ষেত্রেই সিকিওর ফ্যাক্টরটা আমরা কিন্তু খুব ভালো করে বুঝি, এবং এটা আমাদের বলা যেতে পারে যে ব্রেনের একটা অভ্যাস, ব্রেনের একটা স্বভাব, যে অলওয়েজ আমরা সিকিওর জোনটাকেই খুঁজতে চাই, অথবা আমাদের ফিউচারেতে আমরা কিভাবে সিকিওর থাকবো সেই বিষয়টাকে আমাদের ব্রেনের কাছে কিন্তু খুব ইম্পর্টেন্ট মনে হয়। যার জন্য কি হয়, সিকিউরিটি কিভাবে আমরা পাবো তার জন্য আমরা চিন্তা করি। অ্যাকচুয়ালি জীবনের প্রবলেম যেগুলো আছে সেগুলো কখনোই কমে না। প্রবলেম আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আগে কিছু ধরনের প্রবলেম ছিল, এখন অন্য ধরনের প্রবলেম আপনি ফেস করছেন, ভবিষ্যতে আরো একটু অন্য ধরনের প্রবলেম ফেস করবেন, কিন্তু প্রবলেম আপনার লাইফে থাকবে। এখন বিষয়টা হচ্ছে যে এই প্রবলেমগুলোর সাথে সাথে আরো একটা ফ্যাক্টর কাজ করে। কিরম ফ্যাক্টর? যে আমাদের সাথে, আমাদের সঙ্গে যে মানুষগুলো আছে বা আমাদের আশেপাশে যে মানুষগুলো আছে তারা আমাদের সম্পর্কে কি ভাবছে, এবং এখানেতে ক্রিটিসাইজ একটা বড় ফ্যাক্টর। তো যাই হোক, আজকে এই বিষয়টা খুব ক্লিয়ার হয়ে যাবে আপনার। দেখুন, অ্যাকচুয়ালি আমাদের মস্তিষ্ক আলাদা কিছু নয় অন্যান্য মানুষের থেকে, সবারই প্রায় কাছাকাছি একই রকম ভাবেই আমরা চিন্তা ভাবনা করি। হয়তো কিছুটা অন্যরকম ভাবে কেউ চিন্তা ভাবনা করে, আপনি একটু অন্যরকম ভাবে চিন্তা ভাবনা করেন, আমি একটু অন্যরকম ভাবে চিন্তা ভাবনা করি, কিন্তু প্রায় কাছাকাছি একই রকম। এবং বেশ কিছু কমন বিষয় কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে থাকে। আমরা যদি ডিসঅর্ডার ফ্যাক্টরগুলোকে বাদ দিই, এবার ডিসঅর্ডার যাদের থাকে তাদের তো অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতে যেটা বলে থাকি, যদি আপনার ডিসঅর্ডার থাকে, মানসিক সমস্যা কোনো রকম আপনি ফেস করেন, তাহলে আপনি চোখ কান বন্ধ করে আপনার কাছাকাছি একজন ডাক্তারবাবুকে দেখান, অবশ্যই সাইকিয়াট্রিস্ট। যদি আশেপাশে কোনো হসপিটাল থাকে সেখানে মানসিক রোগ বিভাগে দেখাতে পারেন, সেখানে ফ্রিতে ট্রিটমেন্ট হয়। এছাড়া হচ্ছে যে আপনার কাউন্সিলিং আপনি করতে পারেন, আপনি আপনার কাছাকাছি যে কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ানকে দেখাতে পারেন। তো আপনার কাছাকাছি দেখান, that is the best option. এটাই হচ্ছে সব থেকে বুদ্ধিমানের কাজ। তো একদিনকে একটা বাঘ কি হয়েছে, একটা গাছের নিচেতে একটা গর্ত ছিল, তার মধ্যে পড়ে গেছে। এবার সেই বাঘটা ছিল ওই জঙ্গলের রাজা। তো এখন বাঘটা পড়ে গেছে এই গর্তের মধ্যে, আর ওই ডালের মধ্যে বেশ কিছু আহ বাঁদর এসে বসেছিল, এবং বাঁদরগুলো খুব হাসছিল যে কিরে বেটা তুই পড়ে গেছিস, তুই বহুত চেল্লা চিল্লি করতিস, প্রচুর ভয় দেখাতিস, হ্যাঁ, আর ধরে ধরে খেয়ে ফেলতিস, তোদের ভয়ে আমরা অতিষ্ঠ হয়েছিলাম, এইবার তুই পড়ে গেছিস এখানেতে, এইবার তোকে শিকারি আসবে তুলে নিয়ে যাবে। তো পাঁচ দিন সাত দিন দশ দিন ওখানেতেই পড়ে আছে বাঘটা, এবং মাঝে মাঝে তারা আসছে এবং ক্রিটিসাইজ করছে। বাঘটা চুপ করে বসে আছে ভেতরে, তো তার কিছু করার নেই। তো সে বাঁদরগুলো বলছে যে তোকে এবার শিকারি নিয়ে যাবে, তোর ছাল খুলবে, ছাল খুলে বিক্রি করবে, আর তোর দাঁতগুলো খুলবে, তোর হাড়গুলোকে বিক্রি করবে, সেই দিয়ে ওষুধ তৈরি করবে, দারুণ মজা পাবি, তুই অন্য লোককে খেয়েছিস, আজকে তোকে কে খায় দেখ। বিভিন্ন রকম ক্রিটিসাইজ করছে, তোর সময় খুব খারাপ চলে এসেছে, তুই আর এখান থেকে বেরোতে পারবি না, তোর জীবন এখানেতেই শেষ, এবং তুই যার মধ্যে পড়ে গেছিস এটাই তোর হওয়ার কথা ছিল, হ্যাঁ না তা না হাবি যাবি, বিভিন্ন রকম ভাবে তাকে বলছে। হঠাৎ করে দেখা গেল যে যে কটা হনুমান বাঁদর ওই ডালের মধ্যে বসেছিল, ফট করে ভেঙে গিয়ে কি করলো, গর্তের মধ্যে পড়ে গেছে। এবার গর্তের মধ্যে যেই পড়ে গেছে, সঙ্গে সঙ্গে বাঁদরগুলো বলতে শুরু করে দিচ্ছি, দাদা আমরা তো আপনাকে চেষ্টা করছি যে বাঁচাবার জন্য, এবং আপনার আপনার কাছে আমরা এসেছি ক্ষমা চাওয়ার জন্য, যে আমরা আপনাকে ভুল বলে ফেলেছি এই কদিন ধরে, আমরা আপনাকে বাঁচাবার চেষ্টা করার জন্য এসেছি। তো সঙ্গে সঙ্গে বাঘটা তখন মুখ খোলে যে হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তোরা আমাকে বাঁচানোর চেষ্টা করার জন্য এসেছিস, কারণ হচ্ছে যে আমি তো বহুদিন ধরে খাইনি, তো আমার খিদে পেয়েছে প্রচুর, তোরা সেই খাদ্য হয়েই আমার কাছে এসেছিস। বলে কি করেছে, যে কটা বাঁদর পড়েছিল ঝপাঝপ খেয়ে ফেলে। এবার খেয়ে ফেলার পরে তার তো শরীর এই কদিনে বেশ দুর্বল হয়েছিল, খানিকটা জোর আসে, জোর আসার পরে সে প্রচন্ডভাবে চেষ্টা করে এবং সেই গর্ত থেকে বেরিয়ে যায়। এখন আপনি ভাববেন যে আমি এই জঙ্গলেতে বাঘ আর হনুমানের বাঁদরের গল্প হঠাৎ করে বললাম কেন, এর সঙ্গে কি রিলেশন? দেখুন, এইখানেতেই বাঘটা হচ্ছে আপনি, আর ওই বাঁদরগুলো হচ্ছে আপনার আশেপাশে থাকা মানুষ। অ্যাকচুয়ালি আপনি যদি ভালো কিছু করেন ক্রিটিসাইজ করবে, এ কি করে হলো, নিশ্চয়ই কোনো কানেকশন ছিল, এইভাবে হয়েছে। আপনার যে ব্যাকগ্রাউন্ডেতে যে আপনার যে পরিশ্রম আছে সেটা কোনোদিনও দেখতে পারবে না কেউ। এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। আপনি যে কত কঠিন পরিশ্রম করে এই জায়গাটা পেয়েছেন, অ্যাচিভমেন্ট করেছেন, আপনার সাকসেসটাকে পেয়েছেন, এটা কেউ দেখতে পারবে না। সে একটা মুদিখানার দোকান হোক, চপের দোকান হোক, একজন ভালো কোনো সেলস ওয়ার্কার হোক, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি যদি দেখেন, বা একটা কৃষক হোক, যে কোনো কাজের ক্ষেত্রে একটা ভালো ফসল ফলাবার পেছনেতেও একটা কৃষকের অনেক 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 বেশি ইম্পর্টেন্স রোল থাকে, অনেক বেশি কষ্ট থাকে, অনেক বেশি পরিশ্রম থাকে, তারপরেই একটা ফসল হয়। তো প্রত্যেকটা জিনিসের পেছনেতে একটা বড় ইতিহাস থাকে, সেটা কিন্তু কেউ দেখবে না এবং আপনাকে ক্রিটিসাইজ করবে। আপনি যদি তাদের জবাব দিতে গিয়ে আপনার এনার্জি নষ্ট করেন, তাহলে এটা আপনার মূর্খতা। তো ফ্যাক্টরটা হচ্ছে যে আপনার চলার পথে আপনার সাকসেস বলুন, আপনার ডেলি লাইফেতে আপনার সমস্যা থাকবে, এবং এই এই সমস্যাগুলো কিরম ধরনের, আপনি ধরুন গাড়ি নিয়ে বেরিয়েছেন, রেনি ওয়েদার, বৃষ্টি হবেই, আপনি কিন্তু বৃষ্টি বন্ধ করতে পারবেন না, কি করতে পারবেন, ওয়াইপারটা চালাতে পারবেন। এই ধরনের স্টোরি, এই ধরনের বিষয়গুলো আপনার ওয়াইপারের মতো কাজ করবে, আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, আপনার যে প্রবলেমগুলো আছে সেগুলো ফেস করার জন্য অ্যাটলিস্ট একটা আপনাকে মোটিভেট করবে। তো আপনি আপনার লাইফেতে কিভাবে বিষয়টাকে দেখছেন এবং অন্য মানুষের সমস্যাগুলোকে, অন্য মানুষের সরি সমস্যা নয়, অন্য মানুষের কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন, এটা আপনার উপর ডিপেন্ড করছে। আপনি তাকে পজিটিভ ভাবে নিতে পারেন, আপনি তাকে নেগেটিভ ভাবে নিতে পারেন। আপনি যেভাবে নেবেন সেই চিন্তাটা আপনার সঙ্গে সেই ধরনেরই বিহেভিয়ার করবে, অন্য কিছু না। এখন এই বিষয়টার সাথে সাথে আরো একটি বিষয় বলার উচিত যে আমরা আমাদের নিজেদের দিকে ফোকাস দিই না, অন্য মানুষ কি করছে অন্য মানুষের দিকে ফোকাস দিই। দেখবেন একটা খুব কমন বিষয়, আপনার বাড়িতে যদি কারেন্ট চলে যায়, আপনি দেখলেন হঠাৎ করে কারেন্ট চলে গেল, আপনি আগে দেখেন যে আশেপাশে বাড়িতে গেছে কিনা। যদি আশেপাশের বাড়িতে কারেন্ট থাকে তাহলে আপনার বড় দুঃখ হয়, আর আশপাশের বাড়িতে যদি কারেন্ট চলে যায় তাহলে জানেন যে ঠিক আছে পাশের বাড়িতে গেছে, দুঃখটা কমে যায়। হ্যাঁ, এখন ফ্যাক্টরটা হচ্ছে কি, আমরা অন্য মানুষের কতটা এগিয়ে যাচ্ছে, অন্য মানুষ কি লাভ করছে, এই দিকেতে এতটা ফোকাস থাকি যে আমাদের নিজের লাইফেতে ফোকাস থাকতে পারি না। অ্যাকচুয়ালি একদিন কি হয়েছে, আহ ওই যারা মৃত্যু দূত আছে তাদেরকে ওপরওয়ালা পাঠিয়েছে, বলেছে যে এই লোকটাকে নিয়ে আয়। এবং সেই লোকটা ক্যারেক্টার ওয়াইজ বড় সিয়ানা, বড় চালাক লোক, তো অলওয়েজ মানে চালাকি দিয়েই তার জীবনটা পরিপূর্ণ। তো বলেছে এ দুজনকে পাঠিয়েছে, বলছে যে একে নিয়ে আয়, এর সময় শেষ, একে এবার তোরা নিয়ে আয়। তো সে জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিল, যারা মৃত্যুদূত আছে তারা এসেছে, এসে একজন আর একজনকে বলছে যে একে তো নিয়ে যাবো আজকে, চল একে একটু টেস্ট করা যাক মানুষটা কেমন। তো বলেছে কি করে টেস্ট করি? বলছে একটু জল চা। তো জল চেয়েছে, জল যখন চেয়েছে সঙ্গে সঙ্গে জল বার করে দিয়েছে। তো জল বার করে যখন দিয়েছে, জল টল খাওয়ার পরে ওরা বলছে যে লোকটা খুব একটা খারাপ না মনে হচ্ছে, চল একে আর একটা টেস্ট করা যাক। তো ওকে ওরা বলেছে যে দেখো ভাই তোমার শেষ সময়, আমরা তোমাকে কিন্তু নিতে এসেছি। ভয় পেয়ে গেছে, তো হাত জোর করছে যে আমাকে ছেড়ে দিন। বলছে না, ছাড়ার তো কোনো জায়গা নেই, তবে একটা জিনিস করতে পারি, তোমাকে আমরা পাঁচ মিনিট সময় দিতে পারি, তুমি লাইফেতে কি করতে চাও বা লাইফে তোমার যদি কোনো ইচ্ছা থাকে সেটা তুমি এই পাঁচ মিনিটের মধ্যে লিখতে পারো, যেটা যেটা লিখবে সেটা সেটাই আমরা পূরণ করে দেবো, তুমি লেখো। তো বলে যে ঠিক আছে, একটা ডায়েরি দিয়েছে, ডায়েরির মধ্যে খুলেছে যখন, ডায়েরির মধ্যে প্রথমেতে লিখছে যে আমার এক বন্ধু যে রিসেন্টলি নেতা হতে চায় এবং সে ভোটে জিতে নেতা হয়ে যাবে, সে যেন ভোটে না যেতে। আমার পাশের বাড়িতে একজন আছে, সে নতুন বাড়ি করছে, আমার ইচ্ছা যে আমার বাড়িটার থেকে তার বাড়িটা যেন বড় না হয়, আমার বাড়িটাই যেন বড় থাকে। আর একবার আবার পেজ উল্টেছে, সেখানেতে লিখেছে যে আমার এক বন্ধু আছে যে রিসেন্ট বাইক কেনার চিন্তা ভাবনা করেছে, তো সে যেন বাইক না কিনতে পারে, কারণ আমার সাইকেল আছে, সে যদি বাইক কেনে আমার মনে কষ্ট হবে। তো লোকের কি আনন্দের জায়গাগুলো আছে, ফুর্তির জায়গাগুলো আছে, ডেভেলপমেন্টের জায়গাগুলো আছে, সেগুলোকে সে ফলো করছে এবং সেখানেতে সে লিখছে তারা যেন কিছু না করতে পারে, আত্মীয় স্বজন যেন কিছু না করতে পারে, এটা লিখছে। এটা লিখতে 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 তার কিন্তু পাঁচ মিনিট শেষ হয়ে গেছে। লাস্টে নিজের ইচ্ছাটা লিখতে যাচ্ছে। যখন নিজের ইচ্ছা লিখতে গেছে তখন তো সময় হয়ে গেছে। ওরা কি করেছে, খাতাটা নিয়ে নিয়েছে। বলছে খাতাটা নিয়ে নিলেন, আমি তো আমার ইচ্ছায় লিখিনি। বলছে বেটা তুই তো তোর ইচ্ছা লিখবি প্রথমে, তুই লিখছিস অন্যজন কিভাবে খারাপ থাকবে, অন্যজনের কি করে ইচ্ছা পূরণ হবে না। অর্থাৎ নিজের ইচ্ছাটার দিকে না তাকিয়ে অন্যজনের ইচ্ছার দিকে সে তাকিয়ে বসে আছে। That is the main fault. এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় জায়গা, জানেন তো। আমরা লোকের কতটা ভালো আছে, লোকে কতটা আনন্দে আছে, লোকে কতটা ঘুরতে যাচ্ছে, কি করছে না করছে, লোকের বিষয়গুলো নিয়ে আমরা খুব ইন্টারেস্টেড হই। আমার পাশের মানুষটা যদি দেখা যাচ্ছে ফেল করেছে, আমি যদি আরেকটু ভালো করে বলি যে দুটো বন্ধু, তার মধ্যে যদি দুজনই ফেল করে যায় মনের দুঃখ থাকে না, একজন যদি ফেল করে একজন যদি পাস করে কিন্তু মনের দুঃখ অন্যরকম হয়। তো ফ্যাক্টরটা হচ্ছে সেরকমই, মানে আমরা আশেপাশের মানুষকে নিয়ে ফোকাসে থাকি, আমি নিজেকে নিয়ে ফোকাসে থাকি না। আপনি নিজেকে নিয়ে ফোকাসে থাকেন, দেখেন আপনি কতটা আনন্দে থাকেন। আর লাইফটাতে আপনার যে ভাবছেন যে প্রবলেমগুলো সর্ট আউট হয়ে যাবে তা না। আপনি যদি আপনার লাইফেতে আপনার পরিবারের সঙ্গে ভালো থাকতে চান, একটাই জিনিস ফলো করবেন, আপনি নিজেকে লয়াল রাখবেন, নিজেকে বিশ্বস্ত রাখবেন, সেখানেতে বিশ্বাসের যেন কোনো ঘাটতি না থাকে আপনার যারা কাছের মানুষ আছে তাদের কাছে কোনো জায়গা থেকে না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যারা সামনের মানুষটা আছে, চেষ্টা করবেন তাদের ইচ্ছাগুলো পূরণ করা। আপনি অটোমেটিক্যালি দেখবেন উল্টো দিকের মানুষটাও আপনার ইচ্ছাগুলো পূরণ করতে শুরু করছে। তো আপনাদের মধ্যে যে বন্ডিংটা হবে সেটা বেস্ট বন্ডিং। আপনি কোনো মানুষকে কিন্তু কোনোভাবেই যদি ভাবেন যে খুশি করবেন, পৃথিবীতে খুশি করা কিন্তু খুব মুশকিলের ব্যাপার। তো খুশি মানুষকে করা যায় না। আপনি আপনার রেসপন্সিবিলিটি পালন করতে পারেন। আপনি যদি আপনার রেসপন্সিবিলিটি ঠিক করে পালন করেন, অটোমেটিক্যালি আপনি ভালো থাকতে শুরু করবেন, কারণ আপনার আশেপাশের মানুষজন ভালো থাকতে শুরু করবে। আর একটা জায়গা থাকে সবারই বলার যে স্যার অন্যদিকের মানুষটা হাসছে, আমি হাসতে পারছি না। অ্যাকচুয়ালি হাসি তো আর আমাদের কোনো রকম খাদ্যর মধ্যে দিয়ে বা মেডিসিনের মধ্যে দিয়ে আসে না আসে না। হাসি হচ্ছে এমন একটা জায়গা, আনন্দ হচ্ছে এমন একটা জায়গা যেখানে ইনভলভ হতে হয়। ইনভলভ না হলে কিন্তু আপনি আনন্দ পাবেন না। আপনি যে ধরনের বিষয়তে ইনভলভমেন্ট চান, যে ধরনের বিষয় আপনাকে আনন্দ দেয়, আপনাকে কিন্তু সেখানে ইনভলভ হতে হবে। অ্যাকচুয়ালি কি হয় যে যখন আমরা আনন্দে থাকি তখন আমরা আনন্দের গান শুনি, আর যখন আমরা দুঃখে থাকি তখন আমরা দুঃখের গান শুনি। আপনি ব্যাপারটা বুঝুন, আপনার কিন্তু বিহেভিয়ারটা বদলে যায়। এই বিহেভিয়ারটা যদি আপনি না বদলান তাহলে কিন্তু অনেক বেটার জায়গা থাকবে। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, প্রবলেম আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তো আপনি যখন গাড়ি চালাবেন ওয়াইপারটা অন করে চালাবেন, যাতে প্রবলেমগুলোকে অ্যাটলিস্ট সরিয়ে দিয়ে আপনি নির্দিষ্ট গন্তব্যস্থলে যেতে পারেন। Thank you very much. যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.